নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। প্রদীপ জ্বালিয়ে দুর্গাপূজার উদ্বোধন করলেন বাংলা ভাষার বিশিষ্ট সাহিত্যিক তসলিমা নাসরিন দিল্লির পশ্চিম বিহারে। এই ঘটনাকে তিনি অসাম্প্রদায়িকতার বার্তা বলে মনে করছেন। এতে যে তিনি আনন্দিত সেটাও নিজের ফেসবুক পোস্টে জানিয়েছেন। প্রিয় বিহার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। তিনি ফেসবুক পোস্টে বলেছেন যে তিনি ঈশ্বর বিশ্বাসী নন, তিনি একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন। স্বাভাবিকভাবেই আমরা জানি যে হিন্দু পরিবারে জন্ম নিলে হিন্দু, মুসলিম পরিবারে জন্ম নিলে মুসলিম হিসেবেই সমাজ ধরে নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে একজন মুসলিম মহিলাকে, যদিও তিনি ধর্মবিশ্বাসী নন, তবুও পশ্চিম বিহারের একটি পূজা কমিটি তাকে দিয়ে পূজার উদ্বোধন করিয়েছে। এতে তিনি মনে করছেন যে মানুষের মধ্যে শিক্ষা জাগবে, সভ্যতা জাগবে এবং এতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, ইহুদি সবাই জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে একে অপরের প্রতি সহমর্ম সহমর্মিতা এবং শ্রদ্ধাবোধ দেখাবে। এতে পৃথিবী বাসযোগ্য হয়ে উঠবে এবং অসাম্প্রদায়িকতার বার্তা ছড়াবে। তিনি সঙ্গে পোস্টে এও লিখেছেন যে বাংলাদেশের বর্তমান অবস্থা দেখে তিনি দুঃখ পান, কারণ বাংলাদেশে সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে ছড়িয়ে গেছে, যা তাকে দুঃখ দেয়। তিনি এও বলেছেন যে যদি তাকে ইসলাম ধর্ম থেকে ডাকা হয় তিনি ইমামতি করতেও রাজি আছেন। অর্থাৎ ধর্মকে নিয়ে তার কোনো চুতমার্গ নেই, সেটাই বোঝাতে চাইলেন। এখন এখানেই প্রশ্ন আসে আসছে যে অনেকেই হয়তো তসলিমা নাসরিনের দুর্গাপূজা উদ্বোধন নিয়ে নানা ধরনের ট্রল করতে পারেন এবং নানা ধরনের ঘৃণা এবং বিদ্বেষ মন্তব্য করতে পারেন। এবার প্রশ্ন হলো, হিন্দু এবং মুসলমান বিষয়টাই যেহেতু সামনে রয়েছে, কেননা তসলিমা নাসরিনকে মুসলিম প্রতিনিধি হিসেবেই গ্রহণ করা হবে মুসলিম সম্প্রদায় থেকে যেমন তেমনি হিন্দু সম্প্রদায় থেকে। আবার দুর্গাপূজা যেহেতু হিন্দু সম্প্রদায়ের বড় উৎসব, শারদ উৎসব, তাই হিন্দু সম্প্রদায়ের মানুষও তসলিমা নাসরিন নাসরিনকে নাস্তিক নয় কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসেবেই ধরে নেবেন। সেই হিসেবে দাঁড়িয়ে যে সম্প্রদায় থেকেই তসলিমা নাসরিনের পূজা উদ্বোধনকে পাপ কাজ বলে মনে করবেন তারাই সাম্প্রদায়িক। কেননা তসলিমা নাসরিন পুজো উদ্বোধন করেছেন, তাতে উনার কিন্তু কোনো সমস্যা হয়নি, তার ব্যক্তিগত বিশ্বাসে আঘাত লাগেনি। এমনকি যারা পুজো উদ্বোধন করিয়েছেন তাদেরও কিন্তু বিশ্বাসে আঘাত লাগেনি। তাই দুই তরফেই বিশ্বাসে আঘাত লাগেনি বলেই পুজো উদ্বোধনটা সম্ভব হয়েছে এবং সেটাতেই সমাজে অসাম্প্রদায়িকতার বার্তা ছড়াবে সেটা বলেই দেওয়া যায়। এটাকেই বলে সাম্প্রদায়িক সম্প্রীতি। কেননা পুজো হোক বা যে কোনো উৎসব, যে কোনো ধর্মীয় আচার আচরণ, সেই উৎসবে যখন ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবাই সামিল হতে পারবেন, উদ্বোধন করতে পারবেন, তখনই সম্প্রীতি সৃষ্টি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দুর্গাপূজায় তসলিমা নাসরিন যে উদ্বোধনের দায়িত্ব পালন করেছেন, তাতে অসাম্প্রদায়িকার অসাম্প্রদায়িকতার বার্তা যে সমাজে যাবে সেটা পরিষ্কার। এবার যারা তসলিমা নাসরিনের এমন উদ্বোধনের ঘটনাকে ট্রল করবেন এবং ঘৃণা এবং বিদ্বেষ এবং ধর্মের অবমাননা বলে প্রকাশ করবেন, তারাই কিন্তু সাম্প্রদায়িক। তারা রীতিমতো সাম্প্রদায়িক মানসিকতা। কেননা তসলিমা নাসরিনের বিশ্বাসে আঘাত লাগেনি, তসলিমা নাসরিনের কোনো সমস্যা হয় না। কিন্তু আপনারা যারা তসলিমা নাসরিনের উদ্বোধনের ঘটনাকে নিন্দায় চোখে দেখছেন, সমালোচনার চোখে দেখছেন, আপনারা সাম্প্রদায়িক। অন্যের ব্যাপারে আপনাদের নাক গলানোর মানসিকতা রয়েছে শুধু সংকীর্ণ ধর্মীয় মানসিকতার কারণে। তিনি তো উৎসবে সামিল হতে চেয়েছেন মানুষের আনন্দকে আরও দ্বিগুণ করতে এবং মানুষের আমন্ত্রণকে সম্মান জানাতে। তাতে যেমন পুজো উদ্যোক্তাদের কোনো সমস্যা হয়নি, তেমনি তসলিমা নাসরিনেরও সমস্যা হয়নি। কিন্তু আপনার সমস্যা হচ্ছে তাদের এমন ঘটনা দেখে, তাতে আপনার সাম্প্রদায়িক মানসিকতা পরিষ্কার হবে। কেননা কোনো অবস্থায় আপনি ব্যক্তি তসলিমার উদ্বোধনের ঘটনাকে সমালোচনা করতে পারেন না, সে অধিকার আপনার নেই, গণতন্ত্র সেই অধিকার দেয়নি। আর যদি আপনি সমালোচনা করেন তাহলে আপনি গণতান্ত্রিক মূল্যবোধ জানেন না। আপনার কাছে ধর্মর থেকে মানুষ বড় হতে পারে না, কারণ আপনার কাছে মানুষের জন্য ধর্ম নয়, ধর্মের জন্য মানুষ। যার কারণেই আপনি মানুষের আনন্দ, মানুষের মর্যাদা, মানুষের ইচ্ছার উপরেও ধর্মের আচার, ধর্মের বিধি উপরে। তাই আপনি একজন মুসলিম পরিবারের মহিলা হয়ে তসলিমা নাসরিন পুজো উদ্বোধন করছেন, তাতে আপনার ধর্মের কথা প্রথম আসে যে কিভাবে একটা মুসলিম পরিবারের মহিলা হয়ে পূজা উদ্বোধন করলেন, সেটা কোনো অবস্থায় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা হতে পারে না যদি আপনি সমালোচনা করে থাকেন। সাম্প্রদায়িক সম্প্রীতি হলো যে কোনো উৎসবে যে কোনো বাধা ছাড়া, যে কোনো ধরনের সমালোচনা ছাড়া অংশগ্রহণ করতে পারলে এবং স্বতঃপ্রণোদিতভাবে সেই উৎসবকে নিজের মধ্যে আনন্দ অনুভব করতে পারলেই সাম্প্রদায়িক সম্প্রীতি দেখা দেবে এবং অসাম্প্রদায়িকতার বার্তা সমাজে ছড়াবে। এতেই সমস্ত উৎসব, সমস্ত ধর্মীয় আচার আচরণ আমাদের মধ্যে সহনশীলতা সৃষ্টি করবে। একজন অন্যজনের ধর্মীয় আচার উৎসবে যদি যোগদান করে তাতে সহনশীলতায় বাড়বে বলে মনে করা যায় এবং সেটাই তসলিমা নাসরিন নিজের পোস্টে বোঝাতে চাইলেন যে তিনি এও আশা করেছেন যে একদিন মানুষ সভ্য হবে, শিক্ষিত হবে এবং এভাবেই এক ধর্মের মানুষ অন্য ধর্মের উৎসবে বিনা বাধায়, বিনা সমালোচনায় সামিল হবে এবং পৃথিবী মানুষের বাসযোগ্য হবে। মানুষ ধর্মীয় বিশ্বাসে কোনো অবস্থায় ঘৃণা হিংসার শিকার হবে না এবং সবাই মিলেমিশে একে অন্যের ধর্মের উৎসবকে মহিমামণ্ডিত করতে সচেষ্ট থাকবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।